আগামীকাল তেসরা জুন মঙ্গলবার দুই হাজার পঁচিশ আইপিএলের ফাইনাল ম্যাচে মাঠে নামবে এবারের আসরের অন্যতম দুই শক্তিশালী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মাঠে নেমেছিল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। আর সেই ম্যাচে ব্যাটে বলে দাপট দেখিয়ে সবার আগে ফাইনালে উঠে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এদিকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে গতকাল মাঠে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব কিংস। আর এই ম্যাচে পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ারের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত ছয় বল হাতে রেখেই দীর্ঘ এগারো বছর পর আইপিএলের ফাইনালে উঠে যায় প্রীতি জিন্তার দল। আর আগামীকাল তেসরা জুন দুই হাজার পঁচিশ আইপিএলের ফাইনালে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত এই দুই দলের মধ্যে কোনো দলই শিরোপা জয়লাভ করতে পারেনি, সেহেতু বলাই যাচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএল নতুন একটি চ্যাম্পিয়ন দল পেতে যাচ্ছে। আর ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই, কেননা বর্তমান সময়ে ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে রয়েছে বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। সেহেতু বলাই যাচ্ছে ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল চ্যাম্পিয়ন হবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে পাঞ্জাব কিংস এবং বেঙ্গালুরুর পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া পাঞ্জাব কিংসের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় পাঞ্জাব কিংসের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে বেঙ্গালুরুর জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।